আজকে আমাদের পুষ্কুনিতে মাছ ধরতেছি। ওই যে দেখেন জাল নিয়ে আসতেছে, ওই যে জাল, মানে আমাদের বিশাল একটা পুষ্কুনি। এই পুষ্কুনিতে মানে অসংখ্য মাছ আছে, যে মাছগুলো আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন, মানে একদম পিওর মাছ, কোনো সার ওষুধ মেডিসিন এগুলো আমরা দেই না। মানে এমনিতেই এগুলা মেডিসিন ছাড়া যে মাছটা হয় একদম সুস্বাদু একটা মাছ। ওই মাছগুলো আপনাদেরকে দেখাবো, তো আমাদের সাথেই থাকেন। এখন আমরা মাছগুলো আরে নিয়ে একসের কাইটা কুইটা বন ভাত খামু এলাকার মানুষ লইয়া, ঠিক আছে?
আমার কামাই ধরিয়ে দাও। হ্যাঁ, আমার আমার কামাই ধরিয়ে রাহো, তুমি আহো। এইবার দিয়া এইবার দিয়া যে মেয়েদের জায়গা বেশি এমনি দিয়ে দাও, কষ্ট যখন করবে এদিক দিয়ে দাও।
কাকু মাছ কেমন, ভালো হইছে?
এক দিদি গায়ে মাছ ধরছে।
আমরা পুঁটি মাছ ছাড়া কিছু দেওয়ান যাইব না, আমরা পুঁটি মাছ ছাড়া কিছু খান না বলে। পুঁটি আর সিলভার, পুঁটি আর সিলভার ধরো।
আলমগীরে থোত মারা বাড়ি দিছে।
এই বাইরে ভাই দুইশো কেজি হইব।
একাল ভাই মা হো, কি কি তোমার কিছু বলা থাকলে বলো।
আয় এক দিদি গায়ে মাছ ধরছ।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি তরকা বাগ পাম নাই বেচছে?
আবার আর নতুন করে। হ্যাঁ,
ওই মাছটা দিকে হারা রাখ রাখ।
ওটা
এটা এটা কারে ম্যান করে কলি তুই?
এটা কারে মেনশন করিয়া বললা
ধরো
আমারটা জিগায় পুয়ারে নামছে, আমার আমি কি ভাগ পাম না?
না? এটা তো ঠিকই বাবা,
ধরো ধরো ধরো
কি লেগে নামছে এই বুয়ারে?
তোমাদের তোমাদের রাজি গায়ে নামছে
হাদিসের বাইরে জিগাইছে এই পুয়ারে যে মাছ ধরতে নামছে।
না?
ধরো
হ্যাঁ
না,
ধরো
দেখ বা ফেরকা বাজে কেমন হাদিসের পুয়াইলে।
হাদিসের আব্বু কই?
এ ধর,
হাদিসের আপু কামে গেছে পয়সা করি ভাই
বাইশাগরির বাপ, বাইশাগরির বাইশাগরির ভাই ইতে গেছে, আমি সামনে যাই। এই বাইশাগরির ভাই
মাছ হবো দুইশো কেজি, দুইশো কেজি, দুইশো কেজি। ওরে মাগো, দুইশো কেজির বেশি হইব আরো।
দুইশো কেজি।
ওরে মা, একলা পারা যাইব না তো, পারা যাইব না। আমি পারবো না বাবু, শক্তি নাই।
তুমি ধরো আমার ভিডিও লইও।
শাহিন ধরো, শাহিন ধরো। শাহিন কয় কেজি হইব তুমি কও?
দুইশো কেজির বেশি আছে মিয়া, তুমি তো আইডিয়া করতো না, দুইশো কেজির বেশি আছে,
হ্যাঁ, আমি তো এটাই কইছি দুইশো কেজির উপরে হইব।
দুইশো কেজির বেশি আছে।
আচ্ছা এন্দা সাবধান হয়, কলা গাছ দেখো, কলা গাছ।
তুমি তো টার্গেট করতে না, দুইশো কেজির বেশি আছে,
হ্যাঁ, এই এন্দা সোজা পড়ো, এন্দা সোজা পড়ো।
বুঝলো? এনে তোমার বাজে পদের মাছ আছে,
হ্যাঁ, একদম সব ভ্যারাইটিস। আহো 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 বাতিজা।
মাছ আছে দুইশো কেজির বেশি।
হ্যাঁ
মাছ ধরছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরছে, মাছ ধরছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ধরা সিবিটা লো।
হ্যাঁ,
এই এই খাও মাছ দি খাও।
আরে কি এর ছা, বড় বড় মাছ। হ্যাঁ।
হ্যাঁ, রাখা দাও।
এটা আমার গ্রামের পুয়ারে।